আমার সমস্ত গুনাহগার উম্মাত উম্মাতি যখন উঠবে, আমার হাজার হাজার মিলিয়ন মিলিয়ন যখন গুনাহগার উম্মাত উম্মাতি উঠবে, আমি নবী আল্লাহর সামনে যখন শাফাআতের আমার দায়িত্বটা যখন দিয়ে দেবে, আমি নবীকে যখন সুপারিশ করার কথা বলবে, আমি নবী ওই সময় আমার আল্লাহ পাকের সামনে, আমার আল্লাহ পাকের সামনে আমার বন্ধু আবু বাকারকে সর্বপ্রথম পাঠিয়ে দেব। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার বন্ধু আবু বাকারের আমলনামাটা দেখে, আমার বন্ধু আবু বাকারের আমলনামা দেখে বলবে, আবু বাকার তুমি কি আমল করেছো? আল্লাহ নবী সাহাবী আবু বাকার ওই সময় বলতে লাগবেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, কিছু তো আমল করতে পারি না, কিছু আমল করতে পারি না, নামাজ রোজা তো তেমন করতে পারি না, তবে আপনার হাবিবের মহাব্বত মেপে পারা যাবে না, আপনার হাবিবকে বড্ড ভালোবাসি। আমার আল্লাহ বলবে, আমার হাবিবকে যখন মহাব্বত করেছিস, আমি আল্লাহ তোকে বিনা হিসাবে জান্নাত নসিবে করে দিলাম। আমার হাবিবকে যখন মহাব্বত করেছিস তোর কোনো হিসাব লাগবে না, যা সোজা জান্নাতে চলে যা। জোরে হলো না? নামাজ রোজা আল্লাহর কাছে চাইবে, নামাজ রোজা আল্লাহ দেখতে চাইবে। যা আমার হাবিবের সাথে কেউ বেয়াদবি করেছিস, খারাপ আচরণ করেছিস, যা সোজা জাহান্নামের কোনো আমলনামা দেখবো না, সিধা জাহান্নাম, ঠ্যাং ধর জাহান্নামে ফেল। হাবিব ছাড়া রাস্তা নেই, বাঁচার রাস্তা নেই, নবী ছাড়া কেউ বাঁচতে পারবে না, নবী ছাড়া কেউ বাঁচতে পারবে না। এবার প্রশ্ন, নবী ছাড়া যদি বাঁচতে না পারি তাহলে দাদা হুজুরকে কেন মানব? নবী ছাড়া বাঁচতে পারবে না বলে দাদা হুজুরের দামান কেন বলে? দাদা হুজুরের দামান ধরে থাকো বলে না, আমরা কেন ধরে থাকি দাদা হুজুরের দামানটা?
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরাম হুজুরদের নিয়ে আলাপ আলোচনা করতে থাকেন। এমত সময় আল্লাহর কোরআনের আয়াত বলতে লাগলেন, আমার সাহাবারা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আতিউল্লাহ আতিউল্লাহ, আমি আল্লাহর ইতাআত করো। হাবিব আপনি আদেশ দেন, আমি আল্লাহর যেন তারা ইতাআত করে, আতিউর রাসূল, তারপর আপনাকে যেন তারা ইত্তেবা করে। জোরে হলো না? তারপরেই আল্লাহ জানিয়ে দেন, ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মানে ওই সমস্ত আলেমে দ্বীনের কাছে তোমরা যাও, যে আলেমের দিকে তাকালে, যে আলেমের সোহবতে গেলে, যে আলেম আমি আল্লাহ এবং আমার হাবিবকে পাওয়ার রাস্তাটা দেখিয়ে দেয়। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে দাদা হুজুরকে মানতে, তুই বেটা মৌলভী সাহেব কোত্থেকে?
আগে মানবেন দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পীর বলার আগে হাক্কানি একজন আলেম। জোরে হলো না? আগে পীর হওয়ার আগে তিনি হাক্কানি আলেম। পীর বললে ওরা চুলকুনি বেশি, পীরের চুলকুনি জানেন তো? পীর বললে পীরটির কি আজ কি বলে না? আপনারা বলেন পীর বলবেন না, বলবেন হাক্কানি একজন আলেম।
তৎকালীন সময়ে
ওই আলেম ছিল না, এখন আর নেই। কটা কেতাবে আলেম ছিলেন গো? 40টা কেতাবে সনদপ্রাপ্ত আলেম, জোরে বলবেন না? আর আমরা কটা কেতাব পড়েছি গো? যে মৌলভী সাহেবগুলো ফতোয়া কটা কেতাব পড়েছে, একটা তাই আবার চটি কেতাব পড়ে ঠিক সোজাভাবে এই বাড়াতে ভালোভাবে পড়তে পারে না, সে ফতোয়া দিয়ে বেড়াচ্ছে, মানে দাদা হুজুরকে ভুল ধরেই বেড়াচ্ছে। সেই কিছুদিন আগে কে একজন আবার বক্তা বলেছিল না যে কিয়াম করা হারাম, কোথায় লেখা আছে বাবা? কিয়াম মানে কি বাবা? কিছুদিন আগে বলেছিল না, কোথায় লেখা আছে? আর কি মানে কিয়াম মানেটা কি? মানে কি এটা ফুরফুরায় মুজাদ্দুজ্জামানকে ভুল প্রমাণ করলো।
আল্লাহ পাকের ওলি হযরত মুজাদ্দিদুজ্জামান আমির শরীয়ত কুতুবুল আলম দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দু তিনটে পীরের কাছে গিয়েছিলেন, দু তিনটে পীরের কাছে গিয়েছিলেন,
মানে পীরের কাছে গিয়েছিলেন, পীরের দরবারে গিয়ে মোসাফা করে দেখছে পীর খুঁজে পাচ্ছে না।
মুজাদ্দিদুজ্জামানের দরবারে এলেন, মুজাদ্দিদুজ্জামানের ভক্ত মুরিদানেরা দেখতে লাগলেন কে এলো কে এলো দেখি। মুজাদ্দিদুজ্জামান আমির শরীয়ত কুতুবুল আলম দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসার পরে মুজাদ্দিদুজ্জামান চেহারাটা দেখে বললেন, ও বসিরহাটের বড় মাওলানা, ও বসিরহাটের বড় মাওলানা রুহুল আমিন বাবা, বসিরহাট থেকে এসছো, পীর পরীক্ষা করবে, বাবা বসো।
জোরে। চিনল কি করে? চিনল কি করে?
আরে আল্লামা রুহুল আমিন 25,000 কেতাবের আলেম ছিলেন, জোরে বলবেন না? আর সেই জবরদস্ত আলেম 40টা কেতাবে আলেমের কাছে যাচ্ছে, আর সেই 40টা কেতাবের আলেম ও সুরত দেখে নাম বলতে হয়নি, বলে ইচ্ছে করতে এসেছেন, জোরে বলেন।
তুমি কটা কেতাব পড়েছো?
আল্লামা রুহুল আমিন কেতাব অর্জন করেছে, এলেম অর্জন করেছে, কিন্তু নবীকে অর্জন করতে পারে। আল্লামা রুহুল আমিন এলেম অর্জন করেছে, নবীকে অর্জন করতে পারে।
আর আমরা ওই সেই রকম মানে সেই ধাঁচে আস, নবী তো পাচ্ছি না, তাছাড়া নবীকে বেশ তার খোঁচা মারিয়ে।
হ্যাঁ না না, এদের প্রলোভনে টোটালি পা দেবেন না, ইমান আমল সব বরবাদ করে ছাড়বে। এই ফুরফুরা মুজাদ্দিদুজ্জামানকে আপনারা ভালোবাসেন তো? কারোর আর দরকার নেই, ওসিয়াত মোতাবেক চলেন। আমি আশ্রয় বলে যাচ্ছি, মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াত মোতাবেক চলেন, আল্লাহ পাক ওই ওসিয়াত দেখবেন কবরেও নাজাত, আখিরাতেও নাজাত। কেন মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াতের মধ্যে লেখা আছে কি মদ খাবে? কোথাও লেখা আছে যে নামাজ কাজা করে আমি মুজাদ্দিদুজ্জামান বলে যাচ্ছি, আমি নামাজ কাজা করে তুমি ইয়া নবী সালাম, বাবাজি কথা বলেন, নামাজ কাজা করে পড়তে বলেছ নাকি? বাপ মার ভাত দেবে না চলে আসবে আমার দরবারে বলে গেছে নাকি? অথচ মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়ত কুতুবুল আলমের ওসিয়ত নামাটা খুললে দেখতে পাওয়া যায় কঠিন হুঙ্কার, বেনামাজি, সুদখোর, মদখোর, গাঁজাখোর, চটকদার, এই সমস্ত ব্যক্তি না যান আমি মুজাদ্দিদুজ্জামানের মুরিদ বলে দাবি করে। কথা বুঝতে পারছেন না? দাদা হুজুরকে তার মুরিদ বলে বড় একজন, আমি মুরিদ, নামাজ পড়ি না পাঁচ ওয়াক্ত, আমি নবীর উম্মাদ, নবীর উম্মাদ বলে দাবি করি, নবী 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 ছাড়া কিছুই নয়, নবী ছাড়া কিছু চিনি না। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু মুখে বেচারার দাড়ি নেই, দাড়ি সবে ফোঁপ মেরে এসে আল কোরআনের আলো বলছে। সেই নবিয়ানা মজলিসে বসে নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যে দেখো মদিনায়। জোরে বলেন। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবী রে, এতবার দেখিয়ে তবু মনে তৃপ্তি হলো না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর 75 বার জেগে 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 বিশ্বনবীর দিদার পেয়েছিলেন। জোরে বলবেন না? ওহাবি বাচ্চাদের মাথা তো খারাপ হয়ে যাবে, জেগে জেগে কি করে দেখতে পাবে? ওর ব্যাখ্যাটা আমি আর আলোচনা করবো না, মামা এসে বলে দেবে ব্যাখ্যাটা। জেগে জেগে নবী সাহেব দিদার, কথা বুঝছেন?
75 বার দেখার পরে হাউমাউ করে কাঁদছে স্বপ্ন যোগে। 74 বার দেখা হয়ে গেছে, 75-এর মাথায়
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ইমাম জালালউদ্দিন, আপনাকে দেখে মনটা মেটে না, হুজুর আপনাকে দেখে মনটা মেটে না, আমার এমন ইচ্ছা হয়, আমার মনে হয় আমি আপনাকে সারাক্ষণ দেখতে থাকি।
একবার দুবার কি দেখব, মাসে একবার কি দেখব, আপনাকে সারাক্ষণ যেন দেখতে পারি। সেই নবী কি দেখার ইচ্ছা হয় না?
আরে নবীর দিদার ঝাড় দিলে একবার নসিব হয়, তার জান্নাত হাসিল হয়ে গেছে। জোরে বলেন।
সেই নবীর দেখার মহব্বত লাগে না, এই সেই নবীর দেখার মহব্বত লাগে না।
আরে নবী তো বললো আমাকে মহব্বত করার আগে মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে মহব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমি রসুলকেই মহব্বত করলো। আর আমান আহাব্বানি, যে আমি রসুলকেই মহব্বত করলো, কানা মাই ফিল জান্নাত, আমি রসুল তাকে সঙ্গে নিয়েই বেহেশতে যাব।
নবী তো বলেন যে আমাকে মহব্বত করতে হবে, নবী বলছে কি আমার সুন্নতকে, সুন্নতকে। এবার আসি সুন্নত কোনটা? যে ছেলেটা আজকের এই জলসায় 500 টাকা চাঁদা দিল, সেই ছেলেটা ওই মোড়ের দোকানে গিয়ে নাপ্তের দোকানে আজকে জলসার দিনে মিলাদের দিনে ও গিয়ে বলছে নাপ্তের দোকানে দাড়িটা ফোম মেরে স্মুথ করে কাট দেনি। বলছি কথা ভুল বলছি না? অনেকে আছে আবার এখানে দাড়ি একটু কাটা আছে তো রাগ হবে একটু, কিছু করার নেই। আমি সব ওয়াজ শয়তানের বিরুদ্ধে করি, শয়তানের বিরুদ্ধে করা, যার মধ্যে শয়তানিয়া দেয় তা তুমি গা জ্বালা করবে। হ্যাঁ না না ভাইরা আমার বাবাজিরা একটু বোঝার চেষ্টা করেন।
আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী গিয়ে হাজির। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী গিয়ে, একজন সাহাবীর, আল্লাহ নবীর প্রাণপ্রিয় সাহাবী, তার দাড়িতে মাত্র চারটে চুল,
কটা? মানে একদম চুল নেই বললে চলে, দাঁড়িয়ে চুল নেই।
নবী সাহাবীটা প্রতিদিন নবীর দরবারে যায়, প্রতিদিন নবীর দরবারে যায়। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী সালামের উত্তরও দেয়, উত্তর দিয়ে নবী মুচকে মুচকে হাসতে থাকে, তাবাসসুম তাবাসসুম। আল্লাহ নবী ওই সাহাবীটা মনে মনে ভাবতে লাগে, আমার নবী কেন হাসে, আমি একবার পরীক্ষা করব।
নবী কেন হাসছে, আমাকে বারবার দেখে হাসে, দেখি তো একবার নবীকে পরীক্ষা কর।
ওই সাহাবীটা এক সপ্তাহ দেখলো, এক সপ্তাহ দেখার পরে হঠাৎ একদিন ওই চারটে দাড়ি কেটে ফেলে দিয়ে এসছে। নবীর দরবারে এসছে, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার সাহাবী এসেছি। আল্লাহ নবী মুখের দিকে তাকায় কোনো জবাব দিলেন না। আল্লাহ নবী বললেন, আমার সাহাবীরে একে আমার দরবার থেকে বের করে দাও। প্রকাশ্য যে ব্যক্তি গুনাহ করে ওর সালামের উত্তর আমি রাসূলুল্লাহ দিই না।
প্রকাশ্য সালাম, যে প্রকাশ্য গুনাহগারী, তো প্রকাশ্য গুনাহ করলো না করলো না, দাড়ি কাটার বিরুদ্ধে নবী এত আইয়াফি সূরাতিন নূর, আল্লাহ নবী বলছে আমার মুখের জ্যোতি নূর হলো আমার দাড়ি মোবারক। সেই দাড়ি মুসলমান, সেই দাড়ি মুসলমান রাখতে ভালো লাগে। কেন? বউ বারণ করেছে, বউ বলেছে তো বুড়ো বুড়ো লাগবে। হ্যাঁ না না না, অনেকে এখনকার সব মানে ডিজিটাল তো না, আপনাদের এদিকে নেই যথেষ্ট, আমাদের হটুগঞ্জ এলাকায় আছে। আপনাদের সব ভালো নাকি? আপনাদের এদিকে মা বোনরা করে না, অতি ভালো। হাসছেন, অতি ভালো না? না, আমি মনে করলাম হয়তো আপনাদের এদিকে খুব ভালো। নবীর প্রতি মহব্বত রাখুন। আল্লাহ নবী কি বলছে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা ইলাহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদিহি নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবীকে তোমার পরিবার, ওই বিবি বলো ছাড়তে হবে, বলো বিবি ছাড়তে হবে। ফজর আজান দিচ্ছে, ও সব মনে এসে ঠান্ডার সময় তো ও আরেকটা ঠ্যাং গা উপরে তুলে ঘুমাচ্ছে। কথা বলছো? শয়তান ও তো যে দেখবেন মানে শীতের সময় যেই আজান হয় তখন ঘুমটা বেশি পায়, শীত হোক আর এমনি গরম হোক, আজান হলে ঘুম মানে এত আমেজ। আর বিবি হচ্ছে শয়তানের জাল, মেয়েরা শয়তানের জাল। মেয়েরা হয়তো মনে মনে খারাপ গালও দিচ্ছে যে ওলা উঠে কেন এনেছে, কথা বুঝছেন তো? যাই পার হোক, গাল দিকে দেখার দরকার নেই। নবীর জন্য কথা বলছে নাকি? নবীর জন্য তো গাল খাচ্ছে নাকি?
আল্লাহ নবী দরবারে আল্লাহ নবী একদিন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বসে আছেন নবীর দরবারে। এমতো সময় নবীর একজন সাহাবী, অন্ধ সাহাবী, নবী একজন সাহাবী আসতে লাগলেন। আল্লাহ নবী বললেন, ও আমার টুকটুকি বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, অন্দর মহলে চলে যাও, অন্দর মহলে চলে যাও। আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী তো অন্ধ, আপনার সাহাবী তো আমাকে দেখতে পাবে না। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, আমার সাহাবী অন্ধ, তুমি অন্ধ নয়। আমার সাহাবী অন্ধ, তুমি তো অন্ধ নয়। একটা পুরুষের জন্য যতটা পর্দা, একটা নারীর জন্যই ততটা পর্দা। আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফে যতটা পুরুষের ওয়াজ করতেন, মহিলাদেরও ততটা ওয়াজ করতেন। আর যদি মহিলাদের ওয়াজ না করবে, মহিলা শিখবে কোথায়? মহিলা শিখবে কোথায়? কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী সাহাবী যখন চলে গেলেন, অতঃপর আল্লাহ নবী সাহাবী যখন চলে গেলেন, অতঃপর ফারুক আজম আমিরুল তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল মাতিন ফাতিহ সাহেব, নারায়ে তাকবীর। হুজুরের পরিচয়টা একটু দিয়ে দিই, যথেষ্ট সামনে বলা ঠিক নয়। ফুরফুরা শরীফের মুফতি আজম বাংলা আসাম দাদুজান মিজলা হুজুর পীর কেবলা আবু জাফর রাজিউদ্দিন আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি এজাজাত প্রাপ্ত খলিফা শাহ সুফি আল্লামা রইসউদ্দিন সাহেবের সুযোগ্য ছোট সাহেব তানারই আওলাদ। বুঝে শুনে আমি মুখতাসার আলাপ আলোচনা করলাম, বিদায় নিলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমারই পরে মামা ওয়াজ করবেন, খুব সুন্দর মূল্যবান আলাপ আলোচনা করবেন, আমার জন্য দোয়া করবেন।